Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি আজ কোথায় এসেছি। আমি আজ এসেছি একটা শাখার দোকানে। হাওড়া ময়দানে এই শাখার দোকানটা রয়েছে। আমরা এখান থেকেই শাখা পড়ি। ইভেন আমার যখন বিয়ে হয়েছিল, প্রথম শাখা আমি এখান থেকেই পড়েছিলাম, মা মনসা শঙ্খ ভাণ্ডার। দোকানদারের যে দাদাটা দেখছো দোকানে, সেই দাদাটাও ভীষণ ভালো, ব্যবহারও ভীষণ ভালো, দামটাও রিজনেবল, আর জিনিসগুলোও খুব ভালো। আমার বিয়ের শাখাটা তো আমি কন্টিনিউ তিন বছর ইউজ করেছিলাম, কিচ্ছু হয়নি। তো যাই হোক, তো এখানেই আমরা আসি শাখা পড়তে, তাই আজকেও এসেছিলাম এখানেই শাখা পড়তে। তার জন্য আমি বসে পড়েছি, অনেক শাখাই দেখলাম, তার মধ্যে থেকে একটা শাখা বেছে নিলাম। যে আমার একটু মোটা শাখা পছন্দ ছিল, কিন্তু এর থেকে বেশি মোটা রেগুলার ইউজে হয়তো ভালো হতো না, তার জন্য আমি এই মিডিয়াম মোটা সাইজটাই নিয়েছিলাম। তো যাই হোক, দাদা আমাকে খুব সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে শাখাটা। ওনার ব্যবহার ভীষণ ভালো, আর উনি এত দাম কম নেন যে মানে আমার মনে হয় আমি যদি অন্য জায়গা থেকে ট্রাই, মায়েদের মুখে শুনেছি তারা সালকিয়া থেকে শাখা কেনে, অনেক দামি এই সব ব্যাপার, মা জেঠিমাদের মুখে শুনেছি, কিন্তু আমি তো এখান দিয়েই পড়েছি, আমি অন্য জায়গায় ট্রাই করিনি। আমার শাশুড়িও মা এখানে পড়তেন আর আমিও এখানেই পড়তাম, তো পড়ছি। তো এবার আর কি ওর জন্য এখান দিয়ে শাখাটা নেওয়া হয়েছে। শাখাটা নেওয়ার পরে আমাকে দাদা পরিয়ে দিচ্ছেন। শাখাটা ভীষণ ভালো। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি অ্যাড্রেসটা তোমাদের এই ডিটেলসেই বলে দেবো, ভিডিওর ডিটেলসে। তোমরা যদি আসতে চাও আসতে পারো, আর দাদার থেকে শাখা নিয়ে যেতে পারো। আমার কথা মেনে ইউজ করতে পারো। যারা ডেলি ইউজ করো তাদের পক্ষেও ভালো, আর যারা মাঝে মাঝে ইউজ করো তাদেরও কোনো অসুবিধা নেই। আমি আজকে পৃথিবীর মানে একটা স্ত্রীর পক্ষে মানে তার কাছে সবচাইতে দামি জিনিস যেটা, সেটাই কিনতে এসেছি। তাই জন্যই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে এই দামি জিনিসটা যে একটা বিবাহিত মহিলার ক্ষেত্রে কতটা ইম্পর্ট্যান্ট সেটাই। এবার দেখো এখানে দেখাচ্ছি সি মার্কেট এমডি রোড, মা মনসা শঙ্খ ভাণ্ডার। এটা ঠিক রয়েছে। তোমরা হাওড়া ময়দানে গেলে দেখতে পাবে শ্রীলেদার্স। শ্রীলেদার্সের সোজা একটু এগিয়ে এলেই, সোজা যদি একটু এগিয়ে আসো, মানে ওই ধরো দু চার মিনিটের রাস্তা হাঁটা পথ, যদি এগিয়ে আসো শঙ্খের প্রচুর দোকান আছে, সরি শাখার শাখার প্রচুর দোকান আছে। ওই দোকানের প্রথম দোকানটাই দেখতে পাবে যে মা মনসা শঙ্খ ভাণ্ডার। এখান দিয়ে তোমরা শাখা নিয়ে নিতে পারো। আশা করি তোমাদেরও আমার মতো অনেক দিনব্যাপী এই শাখাগুলো তোমরা ব্যবহার করতে পারবে। আজকে সন্ধেবেলা রবিবার আমরা বেরিয়েছিলাম, তো ভাবলাম যে একটু ফুচকা টুচকা খেতে যাই। তখন আমার হাজব্যান্ড বলল যে আমি অনেক দিন ধরেই সোনার শাখা বাঁধানোটা পরছিলাম, তো সোনার শাখা বাঁধানোর কি হয়, গালাগুলো খুলে যায়। তো ওই গালাগুলো খুলে সোনা পাতগুলো একটু নড়চড় করছিল আর কি। তো কখন খুলে যাবে তো বুঝতেও পারবো না।
আর সোনা হারানো ভালোও নয়, তার জন্য ভাবলাম যে একটা শাখা কিনে নিই, কারণ হাত খালি বিয়ের পর কোনো দিনই রাখিনি, তাই আর রাখতে মন চায় না, তাই জন্য ভাবলাম কিনে নিই। এটাই আমার কাছে সবচাইতে মূল্যবান সম্পদ, আর আমার মনে হয় আমার মতো সব মেয়েদের কাছেই এটা খুব বেশি মূল্যবান। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ভিডিওটা প্লিজ ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার অনেক ভিডিওতেই তোমরা অনেক বেশি লাইক করছো, কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, ডেলি ভ্লগস নিয়ে আসবো, রান্নার রেসিপি নিয়ে আসবো, তোমরা সবগুলোই প্লিজ দেখো। আর এই দেখো বন্ধুরা, আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি শাখাটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো। আমি অনেকটা হেলদি, আমার হাতের মাপেরও পাওয়া যায়, তাই তোমরা কিনতে পারো।